হঠাৎ করেই ফারাজের পাপা আমাদেরকে ঘুরতে নিয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে হঠাৎ করে আমি নানুর বাড়িতে যাই, তখন দেখি ফারাজের পাপা সবাইকে ঘুরতে নিয়ে যাচ্ছে। ফারাজ হচ্ছে আমার খালাতো ভাই। ঘুরতে যাওয়ার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। মেঘ না চাইতেই বৃষ্টি। সবাই আমাকে বাধ্য করেছে ওদের সাথে ঘুরতে যাওয়ার জন্য। কোথায় ঘুরতে নিয়ে যাবে সেটা আমি জানতাম না, আমার যাওয়ারও কথা ছিল না। তারপর সবার সাথে আমি যাই, সবাই আমরা এই লেকের পাড়ে আসি। অনেক সুন্দর জায়গাটা, তাই না? ওই দেখা যায় একটা ট্রেন যাচ্ছে। এই জায়গাটা আমাদের কুমিল্লার লাকসামে। আগে কখনো আমার এই জায়গায় আসা হয় নাই, আমি আজকে এখানে প্রথম আসলাম। আমরা সবাই লেকের পাড়টা ঘুরে ঘুরে দেখছিলাম আর বাদাম খাচ্ছিলাম। লেকের পাড়ে এই হলুদ রঙের ফুলটা দেখা যায়। কারো যদি এই ফুলের নাম জানা থাকে তাহলে আমাকে অবশ্যই বলবেন। এখানে ফারাজ বাঁশি বাজাচ্ছে আর ফারাজের আম্মু ফারাজকে বাদাম খাইয়ে দিচ্ছে। বাদাম খেতে খেতে আমাদের সন্ধ্যা হয়ে যায়। তারপর আমরা ওখান থেকে চলে যাই অন্য আরেক জায়গায়। তাই আমরা এই জায়গা থেকে একটা অটো ঠিক করি। হঠাৎ করে আমরা জ্যামে আটকা পড়ে যাই। 2-1 মিনিটের মতো জ্যামে বসেছিলাম। এদিকে ফারাজ বলতেছিল ফারাজের ভালো লাগতেছে না, যদি কোক, মোজো, ফান্টা খেতে পারতো তাহলে ফারাজের ভালো লাগতো। ফারাজের এই কথা শুনে ফারাজের পাপা একটা মুদি দোকানে নিয়ে যায়। ওখানে নিয়ে ফারাজকে একটা কোক কিনে দেয়। তারপর আমরা চলে আসি স্বদেশ রেস্টুরেন্টে। ওখানে খাবার অর্ডার করার পর আমরা অনেকক্ষণ বসেছিলাম আর ফারাজের দুষ্টুমিগুলো দেখছিলাম। এদিকে নাওজাও আমার সাথে দুষ্টুমি করছে। বাচ্চাদের দুষ্টুমি দেখতে দেখতে হঠাৎ খাবার চলে আসে। ফারাজ আর নাওজার জন্য ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করা হয়। তারপর ওদের দুজনকে দুই ভাগ করে দেওয়া হয়। এদিকে আমাদের খাবারও চলে আসছে। কুদ্দুস মামা আমাদের জন্য নান রুটি আর চিকেন মশলা অর্ডার করে। এগুলা খেতে আসলেই অনেক মজার ছিল। খাবার দাবার শেষ করে আমরা সবাই একটা অটো নিয়ে বাড়িতে চলে যাই। এই ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের এই ভিডিওটি ফারাজের কিউট হাসি দিয়ে শেষ করছি।